রফিক মেম্বারের বাড়িতে এই জালিসুর রহমান বাগানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আনাল হক ফিরোজি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন সখীপুর থেকে আগত আমার বন্ধু রফিক ভাই, সামনে উপস্থিত আছেন পিতৃতুল্য মুরব্বিয়ান, সমস্ত ভাইয়েরা, পর্দার আড়ালে মা বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক সালাম জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই। সংগ্রামী উপস্থিতি, যিনি একটু আগে কথা বললেন আমার শ্রদ্ধেয় মামা নুরি আজম। আসলে একটি কথা আমরা প্রত্যেকটা অঞ্চলে সারা সখীপুরে তথা বাসাইল সখীপুরে একটি লোকের জন্য ভোট প্রার্থনা করে থাকি, সেই লোকটি হলেন অ্যাডভোকেট আহমেদ আজম খান। উনি দীর্ঘ 40টি বছর যাবৎ এই সখীপুর বাসাইলে ঘুরে বেড়াচ্ছেন। আপনারা আসলে সকলকেই ভোট দিচ্ছেন। উনি একজন ভালো মানুষ, নম্র মানুষ, ভদ্র মানুষ। ওনার ব্যক্তি কোনো চাহিদা নাই, সকল কিছুই আপনাদের জন্য বিলিয়ে দেওয়ার জন্য ধারে ধারে ঘুরছেন। তাই ওনার দুটি মেয়ে, দুটি মেয়েই লন্ডনে পড়াশোনা করে। আসলে ওনার ব্যক্তি চাহিদা কিছু নাই, উনি একটু চায় আপনাদের ভালোবাসা, একটু সহযোগিতা। উনি যদি এই সখীপুর বাসাইলে এমপি হতে পারেন, আসলে উনি একজন ফুল মন্ত্রিত্ব পাবেন। এই সখীপুরে প্রত্যেকটি অঞ্চলে উনি ভালো উন্নয়ন করতে পারবেন। এই কথা আমি আপনাদের কাছে রাখছি। আগামী জাতীয় সংসদ নির্বাচন 26 তথা এক বছরের মাথায় হবে, তাই ওনার জন্য দোয়া চাই। সামনে জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় একটি করে ভোট দেবেন। এই কথা বলে সর্বশেষ আমি আপনাদের ছেলে, আপনাদের গ্রামের মানুষ, আমি আপনাদের সামনে যে ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে, আমি আপনাদের দোয়া চাচ্ছি, সকলের সহযোগিতা চাচ্ছি, ভালোবাসা চাই, আপনাদের সুখ দুঃখের ভাগী হতে চাই, সকলকে নিয়ে এই কাকড়াজানকে সুন্দর করতে চাই। এই কথা বলে এই অনুষ্ঠানের মাঝে বিরক্ত করলাম, আমার কথার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।